আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চুয়াডাঙ্গাতে দীর্ঘদিন কোনো বৃষ্টি না হওয়ার কারণে চুয়াডাঙ্গার ফসল এবং গাছপালা অনেক বিপর্যয়ের মধ্যে আছে। তো দীর্ঘ অনেক দিন বৃষ্টি না হওয়ার কারণে যে ঘাসগুলো বা গাছপালাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই বৃষ্টিতে অনেক সুন্দর সে গাছগুলো তরতাজা হয়ে উঠছে। আর সেই তরতাজার সুযোগ নিয়েই আমরা চলে আসলাম আমার ঘাসগুলোতে সার দেওয়ার জন্য। আর সার দেওয়ার জন্যই আমরা বাড়ি থেকে বের হয়েছি। তো বৃষ্টি হচ্ছে চুয়াডাঙ্গাতে অনেক সুন্দর। এমন বৃষ্টি হইতে থাকলে আর কোনো বিপর্যয় হবে বলে আমার মনে হয় না। তারপরেও চুয়াডাঙ্গাতে যেভাবে তাপমাত্রা দীর্ঘ হাই হয়ে যাচ্ছে, তাতে আসলে বিপর্যয়ের ব্যাপার। চুয়াডাঙ্গা যদি তাপমাত্রা 40-এর উপরে সবসময় থাকতে থাকে, তাহলে তো চুয়াডাঙ্গাতে ফসল উৎপাদন করা খুবই কষ্ট হয়ে যায়। আমরা সার নিই এবং সার নিয়ে রওনা দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে গাবলায় আমার সার রয়েছে এবং সেই সারগুলো নিয়ে যাচ্ছি। যদিও আমি গাবলায় করে নিয়ে এসেছি, কারণ আমার অল্প জমিতে সার দেওয়া লাগবে। সমস্ত জমিতে সার দেওয়া লাগবে না, কারণ কিছুদিন আগেই আমি সমস্ত জমিতে সার দিয়েছি, যে কারণে আমার অল্প পরিমাণ জমিতে সার দেওয়া লাগবে। আমি এই জন্য নিয়ে আসলাম অল্প কিছু সার। আমি আপনাদেরকে দেখাবো কী কী সার আমি ঘাসে দিয়ে থাকি এবং কতটুকু পরিমাণে আমরা সার প্রয়োগ করি সেটা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা সার সাধারণত ইউরিয়া নিছি 3 কেজি, ডিএপি নিছি 3 কেজি এবং সালফার নিছি হলো 3 কেজি। এই মোট 9 কেজি আমরা সাধারণত এখানে প্রয়োগ করব 7 কাঠা জমিতে। অন্য অন্য সময় সাধারণত 1 কাঠা জমিতে 1 কেজি হারে সার প্রয়োগ করি। তো আজকে আমি একটু বেশি পরিমাণে নিয়ে আসছি, কারণ বৃষ্টি হচ্ছে এবং আমার ঘাসেরও প্রয়োজন। ঘাস যদি কম হয়ে যায় তাহলে আমার খামারের ঘাসের সংকট দেখা দেবে। এই কারণে আমরা একটু বেশি পরিমাণে সার দিয়ে ঘাসগুলোকে একটু বড় করার চেষ্টা করছি খুব দ্রুত, কারণ ঘাস যত বড় হবে তত দ্রুত আমি কাটতে পারবো আর আমার খামারে ঘাসের সংকট ততটা দূর হবে। তো আমরা এই জমিতে সম্পূর্ণ সার প্রয়োগ করি। এই জমিটার ঘাস আমরা ঈদের আগে কাটছি। তো ঈদের আগে কাটার পরে আমরা এখন সার দিচ্ছি, কারণ এতদিন বৃষ্টি হয়নি। বৃষ্টির অপেক্ষায় ছিলাম যে বৃষ্টি হলে আমরা সার দেবো। এখানে সাধারণত 3 দিন 4 দিন পর পরে এই স্যালো মেশিন দিয়ে পানি দিয়ে সার প্রয়োগ করে ঘাস চাষ করা অনেক কষ্টকর, যে কারণে আমরা বৃষ্টির অপেক্ষা করছিলাম। যেহেতু আবহাওয়াবিদরা বেশ দীর্ঘদিন থেকেই সিগন্যাল দিচ্ছিল যে আসলে বৃষ্টি হবে, সেই বৃষ্টির অপেক্ষায় ছিলাম যে বৃষ্টিটা হলেই আমরা সার প্রয়োগ করব। সেই উদ্দেশ্যে আমরা চলে আসি। আমরা সামনের জমিটায়ও চলে আসি সার দেওয়ার জন্য, কারণ এখানেও ঘাস সাধারণত বড় হয়ে গেছে। তারপরেও আমি এখানে সার দেওয়ার জন্য বের হয়ে আসি যে অল্প কিছু পরিমাণে জমি আছে যেখানে ঘাসটা সবেমাত্র কাটা হয়েছে, এই ঘাস কাটার মধ্যে যদি একটু সার প্রয়োগ করি, এই বৃষ্টির মধ্যে ঘাসগুলো অনেক বড় হয়ে যাবে।
আর আপনারা জানেন ঘাস যত বড় হবে তত আমার ফলন বেশি হবে, আমার ঘাসের পরিমাণ বেশি হবে, আমার খামারে ঘাসগুলোর চাহিদা বেশি পূরণ হবে। এই কারণে আমরা এখানেও একটু সার প্রয়োগ করি। এটা একটা বাগানের মধ্যে, মেহগনি বাগান, মেহগনি বাগানের মধ্যে আমার এই ঘাস চাষটা করা হয়েছে। মেহগনি গাছগুলো খুব একটা বড় হয়নি, যে কারণে আমাদের ঘাসের উৎপাদন এখন মোটামুটি ভালোই হয়। তো নেক্সট টাইমে যখন হয়তো বা গাছগুলো অনেক বড় হয়ে যাবে তখন হয়তো বা এত উৎপাদন ঘাসের হবে না, তো তখন দেখা যাবে আসলে কি করা যায়। আমি এই ঘাসটা অনেক বড় হয়ে গেছে, বড় ঘাসের মধ্যে আমি সার প্রয়োগ করছি, কারণ ঘাসের মধ্যে সার প্রয়োগ না করলে আসলে ঘাসগুলো তো ভালো হচ্ছে না, যে কারণে আমার বড় ঘাসেও সার প্রয়োগ করা লাগছে। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে আসলে কোনো ঘাসে সার প্রয়োগ করার কমপক্ষে 15 থেকে 21 দিনের মধ্যে আপনারা সেই ঘাসটা কেটে গরুকে খাওয়াবেন না, কারণ যে সকল ঘাসে 15 থেকে 21 দিনের মধ্যে সার দেওয়া থাকে সে সকল ঘাসে নাইট্রোজেনের পরিমাণ খুবই হাই থাকে, অনেক বেশি থাকে, যে কারণে আপনাদের ঘাস খাওয়ার কারণে গরুগুলো অসুস্থ হয়ে যেতে পারে, পেট ফাঁপা রোগ হয়ে যেতে পারে, এমনকি গরুগুলো মারাও যেতে পারে। এই কারণে আপনারা 15 থেকে 21 দিনের মধ্যে ওই সকল ঘাসগুলো আপনারা কাটবেন না এবং গরুকে খাওয়াবেন না। আমি আপনাদেরকে বারবারই বলছি, যে সকল ঘাসে সার দেওয়া থাকে সে সকল ঘাস 15 থেকে 21 দিনের মধ্যে কেটে গরুকে খাওয়াবেন না। একান্তই যদি প্রয়োজন হয় কাটার, তাহলে আপনারা কাটবেন, কেটে কিছুক্ষণ রেখে দিবেন, একদিন রেখে দিয়ে তারপরের দিন সেই ঘাসগুলো গরুকে খাওয়াবেন। তা না হলে গরু অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও এটা খুব একটা বড় কারণ না, অনেকেই এটা মানেন, অনেকে মানেন না, তবে আমি আপনাদেরকে বারবারই বলছি এই কথাগুলো একটু শুনে মনোযোগ দিয়ে আপনারা এই কাজগুলো করেন, না হলে গরু অসুস্থ হয়ে যেতে পারে। সবসময় যে অসুস্থ হবে এমন না, তবে আমি আপনাদেরকে বলি অসুস্থ হয়ে যেতে পারে। তো আমাদের সার দেওয়া শেষ হয়ে যায় এবং আমরা বাড়ির পথে রওনা দিই। এসে দেখি আমার গাড়ি ভিজে গেছে বৃষ্টিতে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তারপরেও আমরা গাড়িতে রওনা দিই। রওনা দিয়ে চলে আসি বাড়িতে। তো আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা ফলো করেন এবং ফেসবুক চ্যানেলটাকে ফলো করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।